হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আজকে অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস কিছু পার্টি ব্যাগ দেখাবো। হ্যাঁ, এগুলো দেখে অনেকেই ভাবতে পারেন যে এগুলো হয়তো ইন্ডিয়ান ব্যাগ বা পাকিস্তানি ব্যাগ, বাট না, এগুলো আসলে আমাদের একদম দেশীয় মেটেরিয়ালে তৈরি, আমাদের নিজেদের কারখানার দেশীয় বাঞ্জারা ব্যাগ। খুবই সুন্দর সুন্দর প্রত্যেকটা ব্যাগ। আমাদের এই ব্যাগগুলোর মধ্যে ক্লাচেস পেয়ে যাবেন। এগুলো একদম অল ওভার এমব্রয়ডারি করা, পুরো ব্যাগটা জুড়ে বিডেড ওয়ার্ক। হ্যাঁ, বিডস, পুঁথি, চুমকি, এই যে হচ্ছে ম্যাটেরিয়ালগুলো হয়, এইগুলা দিয়ে কিন্তু পুরো ব্যাগ খুবই সুন্দর করে ডিজাইন করা আছে। যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। প্রত্যেকটা ব্যাগের সাথে কিন্তু চেইন থাকবে। হ্যাঁ, আপনারা চাইলে হাতে রাখতে পারবেন। আর প্রত্যেকটা ব্যাগের ভেতরে ছোট একটা করে পকেট থাকবে, ওইটা আর কি টাকা পয়সা রাখতে পারবেন। আর সাথে একটা লং চেইন কিন্তু আমরা সবগুলো ব্যাগে প্রোভাইড করব, যাতে আপনারা হাতেও রাখতে পারেন, আবার ঘাড়েও ঝুলাতে পারেন। চাইলে পছন্দ মতো কালার কম্বিনেশন চেঞ্জ করেও নিতে পারবেন। তো আপনারা চাইলে ড্রেস বা শাড়ির সাথে ম্যাচিং করে নেওয়ার জন্য আমাদেরকে কনফার্ম করবেন, কোনো সমস্যা নাই। আর এই ব্যাগগুলো আমরা খুবই ভেবেচিন্তে নিজস্ব ডিজাইনে কিন্তু এখনও পর্যন্ত তৈরি করে যাচ্ছি আপনাদের জন্য। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা আমাদের পেজটা ঘুরে দেখলে আরও প্রচুর প্রচুর ক্রিয়েশন পেয়ে যাবেন, যেগুলো আপনাদেরকে মুগ্ধ করবে ইনশাল্লাহ। দেশীয় মেটেরিয়ালে তৈরি দেশীয় বাঞ্জারা ব্যাগ আমাদের একদম অনেক স্বপ্নের একটা উদ্যোগ, যেটা আমরা বাস্তবায়ন করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমরাই বাংলাদেশে প্রথম যারা এভাবে প্রোডাকশন ওয়াইজ আর কি বাঞ্জারা ব্যাগ তৈরির উদ্যোগ নিয়েছে। তো আপনাদের যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন। আর হচ্ছে গিয়ে এই ব্যাগগুলোর কোয়ালিটি যে ব্যাপারটা, এগুলো সব জুটের ব্যাগ। হ্যাঁ, বেশিরভাগ ব্যাগই জুটের, দু একটা ফেব্রিক ডিফারেন্ট থাকতে পারে, বাট বেশিরভাগই আমাদের একদম দেশীয় পাট দিয়ে তৈরি। পাটের উপরে সব সুন্দর করে কাজ করা।